আজকে আমরা আরও কিছু সিম্পল প্রিপোজিশন এবং তাদের ইউজ সম্বন্ধে জানব। তো প্রথমে আমরা যে প্রিপোজিশনের ইউজ সম্বন্ধে জানব সেটা হচ্ছে ইন। ইন ব্যবহৃত হয় কোনো কিছুর মধ্যে বা কোনো স্থানের মধ্যে বোঝাতে। যেমন এক্সাম্পল হলো, "He is in the office." তো এখানে বোঝাচ্ছে সে অফিসের মধ্যে রয়েছে। আবার দেশের আগেও কিন্তু ইন বসে, যেমন in India, in Nepal, in Bangladesh প্রভৃতি। বড় শহরের আগে ইন বসে, যেমন ইন মুম্বাই, ইন কলকাতা। কিন্তু কোনো ছোট শহর বা স্থানের আগে কিন্তু অ্যাট বসে, বড় শহরের আগে ইন বসে, এটা মাথায় রাখতে হবে। মাস ও বছরের আগেও ইন বসে, যেমন ইন জুন, ইন 2024। শতাব্দী বা সেঞ্চুরির আগেও ইন বসে, যেমন ইন the 19th century. খারাপ অবস্থা বোঝাতেও কিন্তু ইন বসে, যেমন "He is in trouble." এবার দেখা যাক আরেকটি সিম্পল প্রিপোজিশন বাইয়ের ইউজ। এই বাই কিন্তু ভয়েস চেঞ্জের ক্ষেত্রে প্যাসিভ ভয়েসে বিপুল পরিমাণে ব্যবহৃত হয়। বাই ভয়েস চেঞ্জ করতে খুব কাজ লাগে। তো প্রথমেই বাইয়ের যে ইউজ হচ্ছে সেটা হচ্ছে দ্বারা হিসেবে। "This problem is solved by them", মানে প্রবলেমটা তাদের দ্বারা সলভ করা হয়েছিল। তো কারো দ্বারা কোনো কিছু করা বোঝালে বাই বসে। আবার কোনো মাধ্যম বোঝানোর ক্ষেত্রেও বাই বসে, যেমন "We travel by train." এবার দেখব অফ কোন কোন ক্ষেত্রে ইউজ হয়। তো প্রথমে যেটা হচ্ছে, কোনো কিছু থেকে বিচ্ছিন্ন করা বা সেপারেশন করার জন্য অফ ব্যবহৃত হয়। যেমন "He took the book off the shelf", মানে বইটা সেলফে ছিল, সে সেলফ থেকে বইটাকে বিচ্ছিন্ন করলো। তো এখানে সেপারেশন হিসেবে অফ ব্যবহৃত হচ্ছে। আবার ছাড় দেওয়ার ক্ষেত্রেও অফ ব্যবহৃত হয়। আমরা প্রায়ই শুনে থাকি যে ডিসকাউন্ট দিচ্ছে, এত পার্সেন্ট অফ আছে। তো এই অফটা ব্যবহৃত হয় একটা প্রিপোজিশন হিসেবে, যেমন "This store offers 30% off on this product." আবার কোনো কিছু থেকে দূরে সরে যাওয়ার ক্ষেত্রেও অফ ব্যবহৃত হয়, যেমন "The car drove off the road." আবার কোনো কিছু থেকে পড়ে যাওয়ার ক্ষেত্রেও অফ ব্যবহৃত হয়, যেমন "The baby fell off the cradle", মানে শিশুটি দোলনা থেকে পড়ে গেল।
এবার দেখব টিল ও সিন্সের ইউজ সম্বন্ধে। তো টিল ইউজ হয় নির্দিষ্ট সময় অবধি বোঝাতে, যেমন the store open till 9 PM। R since হয় কোনো নির্দিষ্ট সময় বা তারিখের থেকে বোঝাতে, যেমন I have not seen them since 2007। তো অনেক সময় সিন্স, ফর আর টিল এই তিনটের ইউজ আমাদের কিন্তু গুলিয়ে যায়, মনে থাকে না। তো সিন্স ইউজ হয় কোনো কিছু কখন শুরু হয়েছে সেটা বোঝাতে, ফর ইউজ হয় কোনো কিছু কতক্ষণ ধরে হয়েছে সেটা বোঝাতে, আর টিল ইউজ হয় কতক্ষণ হবে সেটা বোঝাতে। টিলে যেমন এই বাক্যটাই বলেছে, the store open till 9 PM, তো দোকানটা 9টা অবধি খোলা থাকবে। তো কতক্ষণ খোলা থাকবে সেটা টিল দ্বারা বোঝানো হয়। এবার যদি বলা হয় যে বৃষ্টি পড়ছে, তো বৃষ্টি পড়ার উদাহরণ দিয়ে দেখা যাক সিন্স আর ফরের ইউজ। যখন বলা হচ্ছে যে it has been raining since morning, তখন কিন্তু বলা হচ্ছে যে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, মানে কতক্ষণ ধরে হয়েছে সেটা বোঝাচ্ছে। আবার যখন বলা হচ্ছে যে it has been raining for 2 hours, মানে 2 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে। যখন বলা হচ্ছে যে it has been raining since morning, তখন কিন্তু বোঝা যাচ্ছে যে বৃষ্টিটা সকাল থেকে শুরু হয়েছে এবং কখন শেষ হবে সেটা কিন্তু এখানে বলা নেই। আর it has been raining for 2 hours এখানে বোঝা যায় যে বৃষ্টিটা 2 ঘন্টা ধরে হচ্ছে, এখানে বোঝা যাচ্ছে না যে বৃষ্টিটা এক্স্যাক্টলি কখন শুরু হয়েছে। তো আজ পর্যন্ত ক্লাসটা এতটুকুই। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর লাইক, কমেন্ট, শেয়ারও করে দিও। পরে আমরা প্রিপোজিশনের ক্লাসে নিয়ে আসবো কিছু ডাবল প্রিপোজিশনের ইউজ।